Hello everyone, good morning and welcome back to my new blog video. কেমন আছেন সকলে? আশা করছি যে যেখান থেকে ব্লগখানা দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বন্ধুরা অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি আমি পায়েল, উত্তর দিনাজপুর থেকে। দেখতেই পেলেন সকালবেলা একটু ওটস, একটু খেজুর আর টক দই খাওয়ার পরেই চলে এসেছি সংসারে টুকিনাকি কাজ করতে। দেখুন, মা হওয়ার পর তো একটা মেয়ের জীবনটা পুরো পাল্টে যায়, তাই না বলুন? আরে বাবা হ্যাঁ, আপনি যেমন ঠিক আমিও তেমন। আর এইগুলোই কিছু কিছু মানুষ আবার বোঝে না, কিন্তু কি করা যাবে, মানুষকে তো বোঝানোর দায়িত্ব আমাদের নেই, তাই না বলুন? কিন্তু দেখবেন যখন নিজের থেকেও নিজের পরিবারের ভালো থাকাটা আপনার কাছে সবথেকে বেশি হয়ে উঠবে, তখন এই ছোটোখাটো টুকিটাকি স্যাক্রিফাইসগুলো জীবনের কোনো কিছুই মানে মূল্য রাখে না। বিশেষ করে যে মোটা হয়ে যাওয়া, এটা সেটা, লোকে তো কত কিছু বলবে, তাই না বলুন? কিন্তু লোকের কথায় কোনো কিছু পাত্তা না দিয়ে নিজের গন্তব্যস্থলটাকে শক্তভাবে ধরে রাখতে হয়, যেটা আমি করেছি। মানুষ কত কিছুই না বলবে, এই সে মোটা হয়ে গেছে, এটা সেটা। আর আমি তো প্রেগনেন্ট অবস্থায় কলেজে যেতাম। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, একদম ঠিক। আমি আমার এমএটা কমপ্লিট করেছি আয়ান আমার মানে ডে ওয়ান থেকে নিয়ে শুরু করে লাস্ট অবধি, ঠিক আছে? আয়ান আমার পেটের মধ্যে ছিল, এই বাস জার্নি করা, তারপরে এক্সাম দেওয়া, সমস্ত কিছুটাই আমি করেছি। আর পাশে ছিল আমার সব থেকে মানে নিজের আপন মানুষ, সত্যি কথা বলতে আমার বন্ধু, আমার স্বামী, আমার পরিবার, সবাই সত্যি কথা বলতে আমাকে এত মোটিভেট করেছিল এই এমএটা কমপ্লিট করার জন্য, যা আপনারা কল্পনাও করতে পারবেন না। একটা মেয়ে বিয়ের পরে নিজের স্বপ্নগুলোকে সব থেকে বেশি মানে কী করে বলুন তো, মানে তলিয়ে দেয়, ঠিক আছে? কিন্তু আমি তলিয়ে দিইনি। আমার পরিবারের পাশে মানে হাতটাকে শক্ত করে ধরে রেখে সমস্ত কিছু স্বপ্নগুলোকে পূরণ করেছি। আর এখন তো আবার নতুন মানে কি বলবো <laughs> ইচ্ছে, আমার একটা ইউটিউব চ্যানেল করেছি আমি, সেটাকেও যত্ন সহকারে তিলে তিলে ভালোবাসা দিয়ে গড়ে তোলার চেষ্টা করছি। জানেন, যে পরিমাণ ভালোবাসা আপনারা দিচ্ছেন সেটা আমার কাছে অনেক, বিশ্বাস করুন মন থেকে জানাই অনেক অনেক অনেক। একটা ইউটিউবারের মানে ছোট্ট ইউটিউবারের আর কি স্বপ্ন কি থাকে, একটা একটা করে সাবস্ক্রাইবার গেইন করা, আর আর পাঁচজনের মতো আমারও তাই। কিন্তু বিশ্বাস করুন, আমার পরিবারকে আমি কখনো মিথ্যা কথা বলিনি, বলবোও না। আমি মন থেকে বলছি, এই পরি মানে এই চ্যানেলটা আমার কাছে একটা অন্য রকমের, জানেন, মানে এই চ্যানেলটা ছাড়া আমি কিছু ভাবতেই পারি না। বলতে গিয়ে আমার যেমন পরিবার তেমন ঠিক আপনারাও আমার পরিবার, তাই তো ভালো মন্দ নেই হাজির করে দিই নতুন নতুন দিনে নতুন নতুন ব্লগ। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, এগুলো আমার নিজের মনের কথা। আর হ্যাঁ, পরিবারকে তো নিজের মনের কথা বলতেই হবে, তাই না? মনের কথা জানানোর জন্যও কিন্তু একটা জায়গা দরকার, যেখানে দেখবেন সব কথা কিন্তু সব জায়গায় বলা যায় না, ঠিক আছে?
আর আমি আপনাদের এতটাই নিজের মনে করি যে আমার দুঃখ কষ্ট ভালো মন্দ সমস্ত কিছুটাই শেয়ার করি। তো যাই হোক, এখন তো সকালবেলা, আর এই যে দেখতে পেলেন কাপড় ভিজিয়ে গেলাম, কারণ আয়ন ওর আব্বা কিন্তু এখনও ঘুমিয়ে, আর আমি এদিকে কিন্তু টুকিটাকি কাজগুলো করে নিচ্ছি। ইতিমধ্যে আয়ন সোনা উঠে পড়বে, আর ওই তো টাইটেল দেখে আপনারা বুঝেই গেছেন আজকে একটা বাধ্যতামূলক, মানে সত্যি কথা বলতে ইচ্ছে না থাকলেও এই আজকে আয়ন সোনার চুলগুলো ন্যাড়া করে দিয়েছি। জানেন আয়নের তো এখন দু বছর এক মাস বা দুই মাস এরম চলছে, কিন্তু মাথার মধ্যে এত পরিমাণে আমার সোনা বাবার মানে কয়েকদিন ধরে গরমের কারণে ঘা হচ্ছিলো না যে কি বলবো, একদম মাথায় কপালে এগুলো জায়গাতে হয়েছিলই, কিন্তু গরমে নাকি ছোটোবেলায় মানে ছোটোবেলাতে ঘাটা হওয়া নাকি ভালো, এগুলো তো মা দাদিরা বলে, কিন্তু সত্যি কথা বলতে অনেক মানে হয় না যে চুলটা ঘন অনেকটা থাকলে পরে ঘা হয়ে যায় গরমের কারণে, তাই ইচ্ছে না থাকলেও মাথাটা ন্যাড়া করতে হয়েছে আমার সোনা আব্বাটার। তো যাই হোক, করেছি যখন ভালোর জন্যই করেছি, তাই না? আর এইখানটায় আমি কাটছিলাম কচু, কারণ হাতে গোনা চার থেকে পাঁচখানা কচু ছিল, তাই ওগুলোকে করবো একটুখানি মাখা করে তরকারি, আর করবো ওই যে চিরামারা, যেটা আমাদের গ্রামের দিকে টাটকা শাক পাওয়া যায়। ক্ষেত থেকে সকালবেলায় টাটকা শাকগুলো তুলে নিয়ে গিয়ে কিন্তু হাটে বাজারে বিক্রি হয়। আর আয়নের আব্বাও নিয়ে এসেছিলো হচ্ছে কি সকালবেলা, তাই আমি এটাকে রান্না করে নিলাম। আর এখন কতটা আমি শেয়ার করতে পারবো জানি না, কারণ মাঝখানে আয়নের আব্বা এত তাড়াহুড়ো দিচ্ছিল যে কী করবো কি না, এরকম হয়ে গেছে অবস্থা। তো যাই হোক, রান্নাটা হয়ে গেছিলো বন্ধুরা, সেটাকে শেয়ার করতে পারিনি। এরকম অনেক সুন্দর সুন্দর ব্লগ কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, একটিবার হাতে সময় থাকলে কিন্তু এই দিদিভাইয়ের বা এই বোনটির পাশে থাকবেন, একটু ভালোবাসা দিয়ে যাবেন। হ্যাঁ, আর এই যে দেখুন আমি মানে রান্নাবান্না তো দেখালামই হয়ে গেছে। তারপরে এখানটায় আমি বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম, কলে আর গেলাম না জানেন, যেহেতু তাড়াহুড়ো করছে, আয়নের আব্বা আবার যাবে স্কুলে, এদিকে টাইম হয়ে যাচ্ছে, আয়নও কিন্তু এর মধ্যে উঠে পড়েছে, ওই খাইয়ে দিয়েছি। সমস্ত কিছু তো আর মানে দেখাতে পারি না, কোনো কোনো ব্লগে দেখাই, কোনো কোনো ব্লগে আবার দেখাই না, মানে যেদিন যেমন দিনটা শুরু হয় আর কি বলতে পারেন। তো দেখুন আমরা তো প্রত্যেকে এরকমই, তাই না? যখনই হাতের মুঠোয় মানে কাজগুলো হয়ে যায়, ফাঁকা পেলেই গল্প করতে চলে আসি হচ্ছে আপনাদের কাছে। আর সত্যি কথা বলবো, <laughs> আমি কিন্তু আবার গল্প করতে এত পরিমাণে ভালোবাসি না, সেটা আপনারা হন কিংবা আমার বাড়ির লোক, আমি গল্প করতে বড্ড বেশি ভালোবাসি। তো দেখুন এখানটায় আমরা কিন্তু বাসন মাজা মানে বাসনগুলো ধোয়া কমপ্লিট। এখানে আবার একটা মিক্সার গ্রাইন্ডারে যে এটা হয় ঢাকনা, মানে ঢাকনাটা, তো সেটা পড়ে গেছিলো, তো পরে তুলে মানে ভালো করে ধুয়ে নিয়েছি। এইটা হচ্ছে আমাদের বাড়ির পিছন দিকের একটা জায়গা, এই জায়গাটা একটু মানে কি বলবো, এখানটায় কুমড়োর যে গাছটা লাগানো হয়েছে তা বলে এখানে নোংরাগুলো জ্বালানো যাচ্ছে না, বলতে কুমড়ো গাছটাতে কুমড়ো ধরবে, সেই কারণে এখানে কিছু নোংরা জমে গেছিলো। তো যাই হোক, আমরা এখানে বসে আয়ন সোনার যে মাথাটা সুন্দর করে ন্যাড়া করে দিচ্ছে, ক্যামেরাম্যানের অভাব জানেনই তো, তো ক্যামেরা আমি নিজে নিজেই করছিলাম। আর এখন চলে এসেছি রাতের দিকে। রাতের দিকে পুরোটা শেয়ার করতে পারিনি, কারণ হঠাৎ এত বৃষ্টি এসেছিলো, আর আয়নের আব্বা এসেছিলো হচ্ছে কি রাত্রে, তো ওই ভিজে একাকার কাণ্ড।
আর নিয়ে এসেছিলো হচ্ছে কিছু হাট বাজার, সেটা আগামী দিনের ব্লগে দেখাবো। এই চক্করে আমি ভুলেই গেছি যে আমি আজকে কি রুটি আলু ভাজা করেছিলাম লাস্টের সেই ক্লিপসটা নিতে। তো যাই হোক, এখানে আজকে রাত্রে করেছি হচ্ছে গরম জল দিয়ে রুটি, আর সাথে থাকবে হচ্ছে কি পাঁপড় ভাজা, আর করবো হচ্ছে কি আলু ভাজা। তো রাতের আজকে এইটুকু ডিনার, কারণ পাঁপড় ভাজাটা বড্ড খেতে চাইছিলো, বৃষ্টি পড়ছে তো একটু দেখবেন চটকা চটকি খেতে বেশ ভালোই লাগে, তাই না সন্ধ্যাবেলা। তো এইখানটায় আমার এই যে আলু ভাজাটা আমি বসিয়ে দিয়েছি।
আলু ভাজা যেমন করে ঠিক তেমনটাই করেছি সিম্পলভাবে। তো আজ আসি আমার প্রিয় পরিবার, দেখাবে ব্লগে ঠিক পাঁচটার সময়। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।